যত মহা মিছিল করবে এরা যদি এক হাজার লোকের মিছিল করে আমি তারপরে দিন পাঁচ হাজার লোকের মিছিল করবো যে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজ উনি সব সময় এই ধরনের বিতর্কিত কথা বলেন ইউসুফ পাঠানকে যখন মমতা রানীজি প্রার্থী করেছিল তখনও বলে বাজার মাত করার জন্য প্রচারের আলোতা থাকা এইসব লোক সম্পর্কে কথা বলা উচিত এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবে অন্যদিকে সাগর দত্ত সাগর দত্ত সব জায়গায় হবে মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে আপনার মহারাষ্ট্রের বদলাপুরে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে আপনার আসামে জল খেতে খেতে রাম নাম আর এখানে প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি এবং লজ্জার পুলিশ ডাক্তার ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন